আউমরিক কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসছে আর আউমরিক ফিললে যা আরও ভয়ঙ্কর রূপে ফিরবে এটা আমার থেকে মনে হয় আমাদের সরকারে যারা আছেন অথবা এনসিপি তে যারা আছেন জামাতে যারা আছেন অনেকেই ভয়টয় পাচ্ছেন যে আউমরিক ফিললে পরিণতি কি হবে রাশের তাস যারা আছে তো আমার মনে হচ্ছে বিএমপি এরকম কিছু হবে না জামাতের হবে না এনসিপি হয়তো একটা বড় ধাক্কা খাবে অথবা মেটিকুলাস ডিজাইন যারা করছেন আউমলিকে তার প্রতিশোধ নেবে এটা কিন্তু বাস্তব আর এই কারণেই আওয়ামী লীগের বিরুদ্ধে ধরেন এই মুহূর্তে আমি আজকে নিউজটা দিছিলাম যে দল হিসাবে আওয়ামী লীগের বিচার করে আওয়ামী রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় মানে আইনের মাধ্যমে নিষিদ্ধ করার কিন্তু যে কার্যক্রম ওই কোন একটা দল আইসা অভিযোগ করছে সেটার বিরুদ্ধে সরকার শুরু করে দিচ্ছে মানে আদালত থেকে এটার কার্যক্রম চলছে এই অবস্থায় গেল কয়েক মাস ধরে সারা বাংলাদেশে নির্বাচনের আগ মুহূর্তে আওয়ামী লীগের যেমন ঝটিকা মিছিল বাড়ছে প্রশাসনেরও কিন্তু ধরপাকর বেড়েছে প্রত্যেক এলাকায় এটা নীরব একটা ধরপাকড় চলতেছে সিলেটের এক অডিও যে প্রত্যেক থানায় দুদিন করে দুজন করে প্রতিদিন আওয়ামী লীগ ধরতে হবে এখন অনেকেই ধরা খাচ্ছেন অপরাধী যারা তারাও খাচ্ছেন আবার অনেকে নামে মিথ্যা মামলা টামলা হয়েছে তারাও খাচ্ছেন তো এই অভিযানটা যখন চলমান এর মাঝখানে আওয়ামী লীগ আরেকটা জিনিস পুলিশের জন্য বার্তা তৈরি করে ফেলছে তবে এটা খারাপ বার্তা তৈরি করছে আমি বরাবরই বলি একজনকে হয়তো আপনি সাময়িক নিয়ে যাইতে পারবেন পরবর্তী সময় কপালে কিন্তু জনের দুঃখ আসবে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে বগুড়া বগুড়ায় পুলিশের উপর হামলা চালিয়ে রিজাকুল রহমান রাজু নামক একজন আওয়ামী নেতাকে হাত করা সহ পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে কারা কারা ছিনে নিচে আসেন শনিবার রাত আটটার দিকে শিবগঞ্জ উপজেলার ভোলাখার চক মহল্লায় এই ঘটনাটা ঘটছে বিষয়টি নিশ্চিত করেছে শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন ভাই তিনি বলছেন আওয়ামী নেতা রাজুর হাতে হাত করা পড়া ছিল তার বিরুদ্ধে মামলা আছে তাকে গ্রেপ্তার করছে তো তিনি ভোলাখার চকমহল্লার বদরুদ্দিন বদরের ছেলে সাবেক ভাইস চেয়ারম্যান এবং শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মানে শক্তিশালী একজন নেতা যার হিউজ পরিমাণ কর্মী এখানে আছে আওয়ামী লীগ নেতা রাজুর নামে একাধিক মামলা আদালতে চলমান আছে গত শনিবার রাতে পুলিশ তাকে তার বাসা থেকে গ্রেপ্তার করে পরে তাকে হাত করা পরিয়ে থানায় নেওয়ার পথে রাজুর স্বজনরা এবং স্থানীয়রা এলাকার জনগণ যারা আছে পুলিশের উপর হামলা চালায় তাকে হাত করা সহ পুলিশ থেকে তারা ছিনাই এই যে বিষয়টা আপনি দেখেন সরকারের ভাষা সবসময় রাজনৈতিক ভাষাই হয় বাংলাদেশে আওয়ামী লীগ আছে আপনি নাই তো রাইতে রাইতে তো সবাই বাংলাদেশেরা যায় না আছে বিভিন্ন ভাবে বিভিন্ন বেশে আছে তো অনেক সময় হয় কি যে এখন এই যে মামলা যেমন তার বিরুদ্ধে কি মামলা আছে নাশকতা বিস্ফোরক দ্রব্য হামলা ভাংচুর সহ একাধিক মামলা এখন এই মামলাগুলো হয় বেসিক্যালি পলিটিক্যাল মামলা আপনি দেখবেন যে আম চুরি জাম চুরি বাটি চুরি তারপর হচ্ছে যে কাপিরিস চুরি তারপর মির্জা ফখরুল ইসলামের নামেও আছে বাসে গিয়ে আগুন জ্বালাই দিছে খালেদা জিয়ার নামে আছে তারেক নিয়ার নামে আছে এখন শেখ হাসিনার নামে হচ্ছে বিভিন্ন জায়গা যে ভাবে পারতেছে মামলা দিতেছে তখন এই মামলাগুলার আসলে বাস্তবতারা ভিন্ন বাস্তবতা ভিন্ন বাট মামলা মামলা হচ্ছে আচ্ছা এই যে মামলাগুলো হচ্ছে লোকাল যারা জনগণ আছেন অনেক সময় ভালো মানুষের বিরুদ্ধে যখন মামলা হয় পাবলিক কিন্তু প্রটেস্ট করে না কিন্তু অন্তর অন্তর অপছন্দ করে আবার যারা আত্মীয় স্বজন আছেন তারাও বুঝতে পারে এই মুহূর্তে গাইয়া আবার কোনো ঝামেলা হয় কিনা থানায় নিয়ে কোনো টর্চার করে কিনা কারণ অনেকের মৃত্যু হচ্ছে বিভিন্ন জায়গায় একটা আতঙ্ক কাজ করে তো সবারই চিন্তা যে যেমনি হোক এই সরকারের আন্ডারে দেওয়া যাবে না সরকার আন্ডারে দেওয়া যাবে না যার কারণে স্বজনরা এবং এলাকাবাসী অনেকে মিললা তাকে ছিনাইয়া নিছেন এখন আসলে এই ছিনাইয়া নেওয়াটা কি জীবনও উচিত হয় নাই তার বিরুদ্ধে তো মামলা আছে এখন এটা আপনাকে লড়াই করতে হবে আদালতের মাধ্যমে ভালো উকিলের মাধ্যমে যেন তার জামিন হয় কিন্তু একজন ওয়ারেন্টভুক্ত আসামিকে আপনি যে ছিনাই নিয়ে গেলেন এখন তো পুরো এলাকার ভিতরে জ্ঞাত অজ্ঞাত নামা পাঁচশো জনের নাম চলে আসবে আত্মীয় স্বজনদের মধ্যে গণহারে মামলা খাবে স্থানীয় লোকরা গণহারে ওই এলাকাতে মামলা বাণিজ্য যখন চলবে ভালো অন্যরা নাম দিয়ে দিবে যে কারা কারা ছিল পাঁচজনের চেহারা অনেক মানুষ যার খুশি তার নাম দাও পুলিশ তো ধরে নিয়ে যাবে পুলিশের উপর হাত দিয়ে কি কেউ টিকতে পারছে ধরেন জুলাই পরবর্তী বা জুলাই আগস্ট অবস্থানের সময় যারা পুলিশকে হত্যা করছে থানা ভাঙচুর করছে আপনার মনে হয় যে পুলিশ এগুলা ভুলা গেছে পুলিশ কখনো ক্ষমা করবে প্রতিশোধ নিবে না নিবে ভাই জাতি ভাই আপনি যেমন দলের বেলা এই আজ হোক কাল হোক এগুলোর কিন্তু বিচার হবে যারাই করছেন যেই ইন্ডেমনিটি করেন আর অধ্যাদেশ করেন আর সনদ করেন বিচার কিন্তু হবে কারণ কখনো আওয়ামী লীগের আসলে এইসব সনৎ কথার কথা যেটা এখন করা হচ্ছে আওয়ামী লীগ অনেক সনদ করে ডাকছে না সম্ভব এগুলা কি ভ্যালু আছে নাই সরকারের সাথে এগুলো নাই হয়েছে বাংলাদেশ